ভোলায় নিজ বসতঘরে মাওলানা Aminul Haque Nomani নামের এক মাদ্রাসা শিক্ষককে কুপিয়ে হত্যার ঘটনায় তার ছেলে মোহাম্মদ রেদোয়ানুল হককে আটক করেছে পুলিশ। শনিবার সকালে তজুমদ্দিন উপজেলা থেকে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। বিকেলে পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক এক সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান। এ সময় তিনি জানান, ছয় সেপ্টেম্বর রাতে দুর্বৃত্তরা ঘরে ঢুকে কুপিয়ে Aminul Haque নোমানীকে হত্যা করে। এ ঘটনায় তার বড় ছেলে মোহাম্মদ রেদোয়ানুল হককে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয়। এরপর জিজ্ঞাসাবাদ শেষে রেদোয়ান তার বাবাকে হত্যার কথা স্বীকার করেন। তার স্বীকারোক্তির উপর ভিত্তি করে হত্যায় ব্যবহার করা ছুরি উদ্ধার করা হয়েছে বলে জানান তিনি।
অন্য সব পরিবারের সদস্য অন্যদের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি, এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন। এবং এই নিয়ে আমরা অনেকগুলো তথ্য পেয়েছি।